কি আনতে হবে বাজার দোকান বলো, আমি বলে দিয়েছি এইগুলো সব নিয়ে আসবে। তারপর থেকে আর আসেনি, 7:30 থেকে বাড়ি ঢুকে যায়, কালকে আর ঢোকে না বাড়িতে।
আচ্ছা, মানে সাইকেলে কি ছিল?
আলু ছিল আর একটা ফুরুলি আছে।
সাইকেলে
ওই কিছুই হয়নি, শুধু 4:30-এর দিকে বেরিয়েছিল।
বসে থাকতে
সন্ধ্যেবেলা ওইখানে একটা মাংসের দোকান আছে, ওখানে বসেছিল। একজন বললো ওখানে বসেছিল। আর
HSC Habib media ও শিয়াখালা টিভি, আমি শেখ হাবিব রয়েছি আপনাদের সঙ্গে। আমি এই মুহূর্তে উপস্থিত আছি হরিপাল থানার অন্তর্গত শ্রীপতিপুর ইলাহিপুর পঞ্চায়েত এলাকা, যে ইলাহিপুর ধর্মতলায় আছি। কি মানে গতকাল মানে এক ব্যক্তিকে খুঁজে পাওয়া যাচ্ছে যার নাম বিশ্ব। আমি এখন কথা বলবো যে কখন কিভাবে ও গেছে। আচ্ছা দাদা, আপনার কাছে বিশ্ব কাজ করতো না?
আমার কাছে কাজ করতো, কালকেও কাজ করেনি। কালকে ও সন্ধ্যেবেলা আমার কাছে যায়, যে আমাকে বললো কিছু টাকা দে, বলে 500 টাকা নিয়ে ও চলে এলো।
কটার সময়?
তখন আমার কোন বেরিয়েছে ওই 6টা, 5:30 থেকে 6টা,
5:30 থেকে বাড়িতে ফিরে ঢুকেছে,
5:30 তোমার বাড়িতে ঢুকেছে তোমার।
বাড়িতে বেরিয়েছে 5:30 থেকে বাড়িতে বেরিয়েছে।
আচ্ছা, ওই তার মানে আমার কাছে যখন গেছে তখন তোমার কাছে হয়ে আমার কাছে গেছে, গিয়ে 500 টাকা নিয়ে চলে গেছে।
6টা 5:45।
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, তারপর
তারপরে এবার আমি ও বাড়ি থেকে খবর পাইনি, আমাকে রাত্রেবেলা ফোন করেছিল, আমি রাস্তায় চলে গেছে। এখন সকালবেলা খবর পাচ্ছি তাকে পাওয়া যাচ্ছে না, সাইকেলটা এখানে আছে কিন্তু ওকে পাওয়া যাচ্ছে না।
নাম বিশ্ব, ছবিটা একটু বের করবেন।
বিশ্ব
আচ্ছা দাদা, কি হয়েছিল কাল ঘটনাটা, কি দেখেছেন আপনারা?
কালকে তো আমি রাত্রিরে আসছি, আসার ওই 10টার সময় করে।
কটা বাজে তখন? আচ্ছা
ওর সাইকেলটা দেখি এইখানে রাখা, ব্যাগে আলু আছে।
আচ্ছা, হ্যাঁ,
আর ওদের বাড়ি থেকে লোক এলো, এসে বললো যে কার সাইকেল? আমি বললাম, মনে হচ্ছে বিশ্বর এটা সাইকেল, কেন চেনা জানার মধ্যে।
আচ্ছা,
ওই জন্য বললাম যে সাইকেলটা তাহলে এ করো, ওইখানেতে নাহলে পরে নাহলে নিয়ে নিয়ে নেবে। ব্যাস এই পর্যন্ত।
কি নেশা করতো খুব নাকি?
নেশা করতো, মদ ফদ খেত।
একটু দেখান তো। এই হচ্ছে ওনার ছবি, দেখতে পাচ্ছেন বিশ্বদার ছবি এইটা আছে, এটা দেখুন। যদি কেউ দেখতে পান অবশ্যই জানাবেন। মানে কাল রাত্রির থেকে খুঁজে পাওয়া যাচ্ছে না, মানে 6টা নাগাদ দোকানদার থেকে টাকা নিয়ে এসেছিল, নিয়ে আসার পর বাজার করার নাম করে গিয়ে এসছে।
কোথায় ছিল?
রাত্রি 10টায় দেখে ও এই জায়গাতেই সাইকেলটা রাখা ছিল।
আরে সাইকেলটা কোথায় ছিল?
সাইকেলটা ওদের এইখানটা সামনেটায় আলুর আলু আছে তাতে।
এই যে সাইকেলটা দেখছেন, এই সাইকেলটা মানে আলু সমেত, এই যে আলু আছে ব্যাগে দেখতে পাচ্ছেন, আলু রাখা ছিল এই সাইকেলটা, এই কালার, এই ব্লু কালার সাইকেল এই জায়গাটায়, ঠিক এই জায়গাটায় রাখা ছিল। তারপর কিন্তু রাত্রি 10টা নাগাদ এই যে পাশেই বাড়ি আছে, তারা সাইকেলটা তুলে নিয়ে গিয়ে রাখে। মানে এই যে বনগুলো ঘাঁটাঘুটি দেখা যাচ্ছে, সম্ভবত খুঁজে খুঁজে পায়। যদি কেউ দেখেন যে ছবিটা দেখতে পাচ্ছেন, অবশ্যই আপনারা জানাবেন, বা আমরা ডিসপ্লেতে নম্বর দেবো, আপনারা যে যেখানে দেখছেন অবশ্যই কমেন্টে জানাবেন। ওই ব্যক্তিকে পাওয়া যাচ্ছে না, নাম বিশ্ব, বাড়ি হচ্ছে, বাড়িটার নাম কি, যেখানে বাড়ি ইলিপুর ধর্মতলা বাড়ি। তুমি তো ওনার ছেলে?
হ্যাঁ।
আচ্ছা, কি হয়েছিল?
কি ওই কিছুই হয়নি, শুধু 4:30-এর দিকে বেরিয়েছিল, তারপরে তো আর আসে না। আর তারপরে তো আজ সকালে হতেই আমি বেরিয়েছি।
ওর বাবা? তোমার নাম কি?
হ্যাঁ, আমার নাম হচ্ছে হরিদাস মল্লিক।
বাবার নাম?
বাবার নাম বিশ্বজিৎ মল্লিক।
কাল থেকে চিন্তিত আছো?
হ্যাঁ।
হ্যাঁ, কালকে থেকে চিন্তায় থেকে আছি।
আচ্ছা, আপনি পারবেন না, পারবেন না।
তখন এই আছে এই আছে।
মানে কখন বাড়ি থেকে বেরিয়েছিল?
ও 5:30টায় বেরিয়েছে।
কি বলে বেরোলো?
বললো আমি বাজার যাচ্ছি, তাড়াতাড়ি চলে আসবো, কি আনতে হবে বাজার দোকান বলো।
আচ্ছা
আমি বলে দিয়েছি এইগুলো সব নিয়ে আসবে। তারপর থেকে আর আসেনি। 7:30 থেকে বাড়ি ঢুকে যায়, কালকে আর ঢোকে না বাড়িতে।
আচ্ছা, মানে সাইকেলে কি ছিল?
আলু ছিল আর একটা ফুরুলি আছে, ওরাই তুলেছে।
সাইকেলটা কারা তুললো? এই বাড়ি, এই যে বাড়িটা আছে দেখতে পাচ্ছেন, এই যে বাড়ির লোকেরা রাত্রি 10টা নাগাদ আরো এক ব্যক্তি সাইকেলে মোটরসাইকেলে যাচ্ছিল, বাড়ির লোককে খবর দেওয়ার পর সাইকেলটা এখান থেকে এসে ওনারা তুলে রাখেন, কিন্তু ওই বিশ্বটাকে কিন্তু খুঁজে পাওয়া যাচ্ছে না।
এই বাড়িটা।
আপনি সব এলাকা খুঁজেছেন?
হ্যাঁ, সব জায়গায় খুঁজেছি, শিয়াখালা ঠালা সব, এই শ্মশান ফশান সব খুঁজেছি, পাওয়া যায়নি।
আমিও সকাল থেকে
হুম।
এবার বলবেন আমি কি করবো? আমি বললাম আমি থানায় যাবো। আর আপনি একটা কি সিদ্ধান্ত নিচ্ছেন?
আমি এবার থানায় গিয়ে ডায়েরি করবো, থানায় আবার।
থানায় যান, থানাতে জানান যে ওনার ফটো ফটো নিয়ে যান, নিয়ে গিয়ে জানান।
থানায় গিয়ে ডায়েরি।
আপনারা যদি কেউ দেখতে পান অবশ্যই জানাবেন, বা ওনার যে বাড়ির নম্বর বা আমার নম্বর ডিসপ্লেতেও ফোনে জানাবেন যে ওনাকে খুঁজে পাওয়া যাচ্ছে না, কোথায় গেল।
থানায় গিয়ে আবার।
উনি নেশা করেছিল, মদ খায়, মদ খেত নাকি?
হ্যাঁ, মদ খেয়েছিল।
নেশা করেছিল, দেখতে পাচ্ছেন আপনারা যে দেখছেন অবশ্যই কমেন্টে জানাবেন।
হ্যাঁ, নেশাই ছিল।
বিশ্ব নাম, সে ব্যক্তি কিন্তু নেশা করেছিল। সে বাড়ি 7:30টায় ঢুকে যায়, সেখানে রাত্রি 10টা নাগাদ সাইকেলটা এই এলাকার লোক তুলে রাখে, কিন্তু ওনাকে খুঁজে পাওয়া যাচ্ছে না। যদি কেউ দেখতে পান, ছবিটা আমি দিয়েছি আপনাদেরকে, সেই ছবি দেখে আপনারা অবশ্যই জানাবেন যে ওনার বাড়ি হচ্ছে ইলাহিপুর পঞ্চায়েত এলাকা, ইলাহিপুর ধর্মতলা, ওখানেই বাড়ি। সাইকেলটা ঠিক এই জায়গায় রাখা ছিল, ওই সাইকেলে আলু আছে, ব্লু কালার সাইকেল। ওখানে সন্ধ্যাবেলা কেউ কোথায় দেখেছিল আগে বসে থাকতে?
সন্ধ্যেবেলা ওইখানে একটা মাংসের দোকান আছে, ওখানে বসেছিল একজন, বললো ওখানে বসেছিল, আর দুজনের সাথে ছিল। তারপরে ওখান থেকে আসে, এসে ওই যে বাড়িটা, মাঠের বাড়িটা আছে, ওই যে মাঠের বাড়িটা,
হ্যাঁ, ওই যে মাঠের বাড়িটা,
হ্যাঁ, ওই কোন ভূতকে
হ্যাঁ ওই যে,
ওই যে প্লাস্টার হয়নি যে বাড়িটা আছে, তাই তো?
ওখানে পড়ে গেছে।
হ্যাঁ ওই বাড়িটা এই সামনে যে রাস্তাটা আছে, ওই রাস্তা ওখানে পড়েছিল, ওখানে আবার তুলে ওখানে তুলেছে, তুলে দেওয়ার পর ওখান থেকে আসে, এসে এখানে সাইকেল রাখে, সাইকেল রেখে কোথায় গেল আর খুঁজে পেল না।
এই বাড়িটা, হ্যাঁ, আচ্ছা, কেউ তুলে দেয়।
ওর সাথে আরো দুজন ছিল, বলছে এরা নাকি বলছে এরকম লাইট মোবাইল জেলে খুঁজছিল, মোবাইল জেলে আরো দুজন ছিল মোবাইল জেলে, কিন্তু তারা কারা সেটাই ব্যাপার এখন খোঁজ পাওয়া যায়নি।
আপনারা যে দেখছেন অবশ্যই কমেন্টে জানাবেন। যদি কেউ খোঁজ পান বিশ্বদাকে, তাহলে অবশ্যই আমরা ডিসপ্লেতে নম্বর দেবো, তাতে জানাবেন বা কোথায় বাড়ি। হচ্ছে ইলিপুর ধর্মতলা বাড়ি। এখন হরিপাল থানায় যাচ্ছেন, প্রশাসনের দ্বারস্থ হবেন, ওনার স্ত্রী যাবেন। ওনার ছেলে বলে কটা?
আমার দুই।
দুই ছেলে এক মেয়ে ওনার। এখন উনি যাচ্ছেন, প্রশাসনের দ্বারস্থ হবেন, যাচ্ছেন এখন আমাদের যে হরিপাল থানা, থানায় যাচ্ছেন, যে ওনাকে ওখানে 3 কপি ছবি আর দিয়ে আধার কার্ড নিয়ে যেয়ে, লিখিত দিয়ে একটা অভিযোগ দায়ের করুন, মিসিং ডায়েরি করুন, তারপর প্রশাসন একটা ব্যবস্থা নেবে। আপনারা যেখানে দেখছেন অবশ্যই কমেন্টের মধ্যে জানাবেন। লাইভ বন্ধ করছি, আপনারা অবশ্যই আমাদের এই লাইভটি ব্যাপক ব্যাপক শেয়ার করুন, আপনারা পেজটি ফলো করবেন নিত্য নতুন ভিডিও পেতে।